নাগিন শিকারি টান মেরেছে, আছে তো।
আমরা এই পুকুরে এসেছিলাম,
তা বন্ধুরা, আজকের আমরা গিয়েছিলাম দুর্গানগর বিবেকানন্দ পল্লী বড় পুকুর বা দয়াল পুকুরে।
এই মাছ হয়েছে আমাদের।
তা এই পুকুরে আজকের মাছ সব সিটে মাছ খায়নি, কোনার কয়েকটি সিটে কোনার সিটগুলোয় ভালো মাছ খেয়েছে এবং মিডিলের সিটগুলো কারো দুটো একটা তিনটে চারটে এরকম মাছ হয়েছে।
সব হা করে দাঁড়িয়ে রয়েছে।
অনেক শিকারি উঠে চলে গিয়েছিল।
এই তো লার্লিং, এই
তো আমাদের 4 নম্বর সিট পড়েছিল, আমাদের পাশে তারকদা ছিল, তারকদারও ভালো মাছ হয়েছে যথেষ্ট পরিমাণ। তারকদার প্রায় 60 কিলোর কাছাকাছি মাছ হয়েছে, আমাদের 25 কিলো মাছ হয়েছে। এবং 2 নম্বরে যারা ছিল তাদেরও প্রায় 30 কিলোর কাছাকাছি মাছ হয়েছে। তা এই পুকুরে শুধুমাত্র ছাতুর টোপ ফেলা যায়। আর এই পুকুরে বসতে গেলে পুকুরের নাম্বার লাস্টে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে বসতে পারেন। তো বন্ধুরা, আপনারা গেলে আপনারা জেনে বুঝে তবেই যাবেন। সব সিটে কিন্তু এই পুকুরে মাছ খায় না, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা যাবেন।
ঝেড়ে নে না, ঝেড়ে ভাঁজ করে ওর মধ্যে ঢোকা, বাড়িতে গিয়ে শুকিয়ে নেবো।
একই সাইজের বললাম না,
সব এক সাইজ।
এটা আবার ছোট না।
এই মাছটা ছেড়ে দিতে হবে মনে হয়, বুঝলি তারকদা? এই মাছটা মনে হয় পুকুরেলা দিয়ে দিতে হবে।
না না মা,
সরো,
এটা 7 কেজির ওভার আছে, এটা 7 কেজির ওভার হবে পুকুরে এলা।
তুই ধর, তুই ধর, এটা ধর, এটা ধর, এটা ছাড়
ফেলে দিয়ে চলে আসো, আমি বসা দিচ্ছি। ফেলে দিয়ে চলে আসো, আমি বসা দিচ্ছি, চলে আসো।
দে।
ওদিকে হেল্পার তিন তিন আছে।
হ্যাঁ,
ওই ওই। না না মারা কাতলা।
ফেলালেন টিকা
ও শালা তেলাপিয়া ফেলা লাগেনি।
মনে হচ্ছে নেই। না, আরে আরে আরে, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তোমাদের মাছ বানা, ওর সুতোটা উঠছে না ওখান থেকে।
ওটা পাঙাশ, বড় মাছ না তো। এই তুমি তোমার সুতোয় কোন দিক দিয়ে জড়িয়ে গেছে দেখো তো। দাও
700 টাকা কিলো। পাঙ্গা পাঙ্গা।
দাও।
নাগিন শিকারি টান মেরেছে, আছে তো নাকি তেলাপিয়া নাকি?
মারাটা নিয়ে ফেলে দিয়েছে। নেই নাকি?
মনে হচ্ছে তো নেই, মন বলছে নেই।
ধর এদিকে আয়। চেয়ারে বসার এখনো তো টাইম হয়নি। ধর,
হাত দিয়ে ধরেলে না হয়, মাছটা চানিয়ে উঠলো।
বস ওখানে, টান জোরে, আরো জোরে টান, একসাথে করে টান জোরে। যাচ্ছে কোথায়?
মানে কাউরে বলো বিড়িটা বিড়িটা একটু ধরতে আমার মুখে।
চলে এসো, ডান দিকে চলে এসো, আমার সিট পেরিয়ে গেছে।
নিয়ে যাচ্ছে আমার ভাইটা নিয়ে আসার দরকার ছিল নাকি?
ছাতার ওপর দিয়ে নিয়ে না।
হ্যাঁ জামাই,
আবার টান, দেখেছো?
এ মাছ গেছে।
হ্যাঁ, ওরা সুজি দিচ্ছে। ও সুজি দিচ্ছে, সবাই জানে, সব বলে কি চিল্লাবো না।
একটু গায়ে গতরে আছে।
সুজি আর নারকেল
ছিপটা বড় বড্ড কড়া,
সুজি আর নারকেল।
ছিপটা বড্ড কড়া।
না ঢিলা করা যাবে।
যেদিনকার মাছ খাবে না সেদিনকার গাদার লোক। হুম
হ্যাঁ হ্যাঁ, রাখো।
ওই পাশ দে, ওই পাশ দে, ওই পাশ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নি।
আরে নিচে
ওয়েট গুলো কত ওয়েট বাড়া, এক বান্ডিল ওয়েট ছিল বাড়া, সব মনে নিয়ে গেছে ওর বাড়িতে, জানিস তো।
বাথরুমে গেছে।
চেয়ে নিয়ে না,
এই তারকদারে জিজ্ঞেস কর, তারকদারে জিজ্ঞেস, তারকদা বাথরুম আছে এখানে?
এইটা ওয়েটটা পাল্টাবে, দু তিনটে ওয়েট।
আরে এই ছিট ছেড়ে এই পাশে চলে আয়, কটা মাছ খেলিয়ে যা।
কেটা কেটা
নন্দু,
ল্যান্ডিং।
দাদা এটা নাও, এটা নাও।
এই ওটা নিলে হবে তো, এটা রয়েছে না, সব নেই, সব দরকার নেই।
আরে এদিকে টোপ নেই তো।
খুব দরকার।
কি লোক চেঞ্জ করতে হবে বাচ্চা।
রমেশ চুপ খাচ্ছে।
রমেশ এইটা হয়ে গেছে, এটা নিয়ে নিয়েছি, কি হলো? এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
না না খেয়েছে।
এই হয়ে গেছে, মার মার ওটা মার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধর তো।
চাকরের মতন টোপ কাটু, চাকরের মতন। আমাদের পুকুরে মাছ খায় না, চাকরের মতন টোপ কাটু। আরে ওরা কাটাই বের করছে না তো টোপ কাটবে।
তারো
এই যে নিচ্ছি নিচ্ছি, এক সেকেন্ড,
4 পিস কাটা বের করেছি বলে।
ওদিকে চলে গেছে,
তুই ওটা নে, আমি ওটা নিচ্ছি।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে। রমেশ কথা দেখো না,
আরে দেখবো আমি এদিকে তো মাছ খেলাচ্ছি।
সব দিকে দেখতে হবে বাড়া। পানকৌড়ি তোমার নাম দিছে কি এমনি?
কে
আরে আয়।
ওই সাজিরাট।
হতেই পারে না।
হ্যাঁ, তিনটে টিফিন, তিনটে খাবার, আবার কি সেই বিরিয়ানি খাবে?
শিকার শিকার আমি না, আমি আর ছলাবো না, ছক্কাতে খেলে আঙুলটা আমার গেছে সব।
ও খেও না, সারাদিন বলা ঢেকুর।
তিনটে ডিম।
এইটা একটু কিলো বাবা, আর যাবি না? তেল ফুরিয়ে গেছে বাবা।
অনেক হয়েছে, অনেক।
হ্যাঁ সাথে সাথে
তোল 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 তোল, এখন এখন কিছু লাগবে না, পরে বলছি তোরা জল দিয়ে যাও।
হচ্ছে কি
জল নেই, তাই টিফিন পরে খাবো, কেউ নেই।
করা আছে।
লাগবে না, আমাদের হয়ে যাবে। ওদের ফোন করে বলে দিচ্ছি, তারও লাগবে না, দুজনেরই হবে।
বিশাল জোর করছে তোমার সামনে এসে।
তো স্যারের কোনো খাবার লাগবে টিফিন?
দে।
পরে দাদা কেউ আসবে না এখানে আর।
বাবুদা দোকানে আছে, দোকানে পাঠাবো একটু।
ওই ওই কোথায় ঢুকে গেল? তা ঠিকই তো আছে। এই, ছাড়, ছাড়, কিছু না, কিছু হবে না, কিচ্ছু হবে না, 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 না,
না না না,
আর
আরে এটা ইয়ে, না না না, তুই এখানে ধর, এটা আমি বার করছি।
দাদা
ঠিক আছে, পড়া ছাড়া করলে তখন
না, না, কলা ঠিক আছে।
টাকা থাকে না, নেমে গেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারো।
ভোরবেলা ভোরবেলা বেরিয়ে যাও। এবার তুই যেখানে গেছিস যা, তুই আমাকে একবার শুধু ফোন করে বলে দে বাবা আমি এখানে আছি, কোনো অসুবিধা নেই।
তাহলে তার কোনো চিন্তা করো না।
হ্যাঁ, ও তারপরে যে ফোন আর ওরম হয় না ওর সাথে। তারপর সেই রাত্রে দুবেলা
মারা লালে
মোটামুটি দোকানদারি করছিল, গেলাম ঢুকেছে, মোবাইল জমা দিচ্ছে। সেই খবর পেলাম রাত্রি 7টার সময়, যখন বাবু বাড়ি এসে।
হুড়ো খুললো জায়গাটা রাখছি না
কি ল্যাপিং দিচ্ছ? ল্যাপিং ঘুরে গেল কেন?
এই ল্যাপিং ঘুরিয়ে দিলি।
লাইন টিকা দিয়ে টিফিন দিল।
এই দেখো মারা, এই আজকের মারা তারকদা আজকের গাঁড় ধনবে আমার।
ওই ছাতা খাড়া করে তো তার খাড়া নিতে পারছে না তো।
আশেপাশে দাঁড়িয়েও না,
তাই ছিপির ঘোড়ায় দাঁড়াবো না, কোথায় যাবো বল বলনি?
আমার আশেপাশে দাঁড়িয়েও না। তোমার ছিপে করে দাও, তোমার অত দূর যাবে না, তোমার অত দূর যাবে না, তুমি ছিপে করে দাঁড়াও।
আরে খাড়া করলে তো রোদ্দুর লাগবে মানে। তুমি বসে পড়ো না, তাহলে তো আর লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ও লোকই মারা মেরে ফেলে যাচ্ছিল আমার একটু আগে।
যে মোবাইলটা ধরছে ঠিক ঠিক করে ফেরত তুলে দিচ্ছে।
পার হয়ে গেল।
দেখি সমেশ,
না,
এই মাছগুলো সব নতুন ছাড়া, সব কটার গায়ে দাগ।
সব কটার গায়ে দাগ। হ্যাঁ,
একটা কোনো
দাঁড়াও, তারকদার আবার মাছ এসছে তো। কালকে তো তারকদার মাছ।
হ্যাঁ, তার তো লাইনটি কার আসছে তাহলে।
জিও ছোটকা আকা, ছোটকা আকা।
তারকদা, তারকদা একটু এগো আমি একটু খালি।
হ্যাঁ, আর একটা ধরবে।
এই যে আমরা এই পুকুরে এসেছিলাম, এই মাছ হয়েছে আমাদের,
হ্যাঁ হয়েছে তাই খুশি।
যেটাই হয়েছে আমাদের খুব খুশি হয়েছি।
কোথা থেকে আপনারা?
এই যে আমাদের মেচোয়াড়া, এই তো ওই যে আমাদের এই দুটো মাছ শিকারি, এই যে একটা এই একটা মাছ শিকারি।
ওটা না না নাগিন।
তুমি বলো, তুমি বলো।
আজকের আমরা তিনটে নাগিন শিকারি এনেছি, এই একটা, ওই একটা আর ওই একটা। এ চাচা, জাত নাগিন, কাল নাগিন না জাত নাগিন, শুধু নাগিন।
ওটা তো জাত নাকি?
ব্যাগগুলো একটু সরিয়ে নাও।
তুলতে পারবে নাকি তারপর?
ধর না একটু।
ভিডিও করছি।
এইখানে হবে না, এখান থেকে হবে না, এখান থেকে এই যে সব ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হবে।
80-90 কিলো মাছ।
উঠে গেলে একজন তলায় একটু নামতে হবে।
দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ মাছ হয়েছে।
তলায় হাত দিতে হবে।
তারপর দেবো, হবে না, হবে না, ওইভাবে হবে না,
হ্যাঁ তোর সরে যাও, তোর সরে যাও। আরে একজন ওই কোনায় ধরো, একজন এই কোনায় ধরো।
ওই পাশে হবে না, সরো সরো দেখি উঠবে না।
গুলি বাড়া ডেলি বসবে কাজ খাবে।
টিনটিন এদিকে আয়। টিনটিন এখানে মাছগুলো মারছি।
ওই
আমি একাই তুলবো।
একা তুলে দিবি? আমি খাওয়াবো।
কি খাওয়া, কি খাওয়া?
হ্যাঁ মদ।
তুমি আমাকে কি ভাবলে? 86 কিলো ওয়েট।
দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ আছে মাছ হয়েছে, কত হবে দাঁড়া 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 দাঁড়া, ইকুয়েশন করেছি, দাঁড়া।
এক জায়গায় করো, তাহলে তো এক জায়গায় করো।
এটা ধরে, এটা পকড়ে নেবো। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, ওইভাবে হবে না, ওইভাবে হবে না, দাঁড়া আমি করে দিচ্ছি, দাঁড়া।
এই তারকদা তুই কই রে, একটু শর্টটা আমাদেরকে একটু দেখতে দে। দাদা যাবো একটু।
গিয়ে কি হবে?
বসে পড়ো, বসে পড়ো।
সব মিলে কত হবে তাও মাছ?
এরকম সর রমেশ, হ্যাঁ, ফালতু কথা বললে হবে না।
100 প্লাস। 60-70 কিলো মতন হবে নাকি?
কেজি 60 হবে।
আচ্ছা দাদা বসে পড়ো, বসে পড়ো।
দেখতেই পাচ্ছেন মোটামুটি আজকে কিন্তু আমাদের 3 নম্বর সিট ছিল, মোটামুটি 60 থেকে 70 কিলো মাছ হয়েছে আজকে।
মাছের দাগ আছে, মাছ কিছু মাছ
হ্যাঁ, এই যে এদিকে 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 নিয়েছি।
আবার উপর দিকে তাকাও, দাদা বসো।
আজকে টিকিট কত ছিল আজকে?
3000 টাকা।
আজকে কিন্তু 3000 টাকার মাছ এটা। দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণ কি মাছ হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দয়াল পুকুরে 3 নম্বর সিটে কত পরিমাণ মাছ ধরেছে। তো পুরো মোবাইলে কিন্তু আসছে না, ক্যামেরায় আসছে না।
শিফটিংয়ে দিচ্ছি।
হ্যাঁ দাদা মাছ খেলে।
মাছ খেলে চোরা তাই ভাসে আর মাছ খাচ্ছি।
ধর পড়লো, গাছ জ্বালা করতে দেবে।